তো ফ্রেন্ডস, এই ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আগে এই ঘরটা পরিষ্কার করেছি, তারপর ওই ঘরটা পরিষ্কার করলাম। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে 9:45। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো মরে যাচ্ছি মরে যাচ্ছি মরে যাচ্ছি গরমে, এত গরম এত গরম। তারপর হচ্ছে সকালবেলায় বাবার ডালিয়া করতে, বাবার ডালিয়া বসিয়েছি, বাবার ডালিয়াটা হয়ে গেছে। এখন স্নান করব, জাস্ট কোনো রকমে গায়ে জল ঢালবো, কারণ প্রতিদিন 2-3 বার করে স্নান করতে হচ্ছে, গরমে আর সহ্য করতে পারছি না। তো এখন জাস্ট কোনো রকম গায়ে জল ঢেলে স্নান করে ভোগেরটা রান্না করতে যাব। তারপর হবে বাদবাকি কাজ, কিছু জামা কাপড় ভেজানো আছে সেগুলো কেচে দেবো, কেচে টেচে স্নান করতে যাব। ঠিক আছে, তো চলো ঝটপট লেগে ফেলি, কারণ 10টা বেজে গেছে। এরপর আবার আমি ধরো খাওয়া দাওয়া করে ভাত টাত খেয়ে তো ভোগ রান্না করতে পারবো না, কিছু মুড়ি টুড়ি খেতে পারবো, কিন্তু ওসব জিনিস আমার অতটা পাত্তা পড়ে না, ভালো লাগে না। তো মা কত বলছে ডালিয়া অনেকটা হয়ে গেছে, ডালিয়া খেয়ে নে, আমার ভালো লাগছে না। আর মেয়ে হচ্ছে কাকির ঘরে ভাত খাবে, বেগুন ভাজা আরও ডাল টাল দিয়ে সব কিছু দিয়ে খেয়ে নেবে। আর আজকে হচ্ছে আমার বান্ধবীদের সাথে, ছোটোবেলাকার বান্ধবী স্কুল ফ্রেন্ডদের সাথে দেখা করতে যাব। মানে অনেক দিন ধরে প্ল্যানিং হচ্ছে যে আজ নয় কাল এ আসছে, তো সবার ধরো অন্য অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, এ আসছে তো সে আসছে না, ওর হচ্ছে তো তার হচ্ছে না, আমি থাকছি না, ওরা আসছে তো আমি থাকছি না, এরকম করে করে আর হচ্ছে না। তো তাও তো দুটো বান্ধবী এখন আসতে পারবে না, মানে সবার তো সবসময় সময় হয় না। তো মোটামুটি আমাদের সোমবার প্ল্যানিং ছিল, সেটা সোমবার হবে না, তো আজকে সানডে, আজকে হবে। তো আজকে যাবো 6:30 নাগাদ, কোথায় যাই মিট করি, কে কে আসছে না আসছে সব কিছু তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো এখন আমি ঝটপট ঝটপট করে কাজগুলো সেরে ফেলি, কারণ প্রচণ্ড গরম লাগছে। দুটো ঘর মানে গুছিয়ে টুছিয়ে ঝাড় দিয়ে না, মানে মনে হচ্ছে আমি নিঃশ্বাস নিতে পারছি না, দম ছাড়তে পারছি না, দম নিতে পারছি না, এরকম একটা ব্যাপার। তো চলো স্নান করে আসি। তো এখন বাজে হচ্ছে 1:20। আমার স্নান টান করে ভোগ টোগ দেওয়া পুরো কমপ্লিট। এই জাস্ট এক্ষুনি আসলাম ভোগ দিয়ে। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে একদম সিম্পল রান্না করেছি। ভোগের থালাটাও ঠিক ভালো মতো ভরেনি। কালকে এত কিছু রান্না করেছিলাম সেটা তোমার সাথে শেয়ার করতে পারিনি। কালকে অনেক কিছু রান্না করেছিলাম, অনেক কিছু। না কালকে ভুলে গেছে। কালকে প্রায় 10 থেকে 12 রকমের আইটেম রান্না হয়েছিল, পুরো থালায় আর জায়গা ধরছিল না। আর আজকে থালা ভরেইনি। তো কী কী রান্না করেছি তোমার সাথে শেয়ার করি। এখানে মটর ডাল করেছি ডাঁটা দিয়ে, ডাটা দিয়ে মটর ডাল করেছি, একদম সিম্পল করেছি। এখানে চাল কুমড়োর ঘন্ট, পটল ভাজা, বেগুন ভাজা করা হয়েছে, ওটা ভোগের থালায় আছে। আর এখানে ছোট ছোট আলু দিয়ে দম, ব্যাস। আর আর কিচ্ছু করিনি। টমেটো সব পচে গেছে, এক গাদা টমেটো সব ফেলে দিল, সব পচে গেছে, চাটনিও করতে পারিনি। এই দেখো আজকে ভোগের থালা ভর্তি হয়নি। এই যে সকাল থেকে তো কিছুই খাইনি, শুধু দুটো কলা খেয়েছিলাম। তো এখন একটু খাবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। প্রচণ্ড গরম লাগছে, একটু মুখে প্যাক লাগাবো। মুখটা পুরো কাশ্মীর থেকে আসার পর থেকে একটা যত্ন করতে পারছি না। মা বেসন আছে মা, একটু বেসনের প্যাক লাগাই, ঠিক আছে? যা আছে তাই দিয়ে আমি একটু প্যাক বানালাম। এখানে নিয়েছি একটু শসা গ্রেট করেছি, আলু গ্রেট করেছি, আর বেসন আর জল দিয়ে মিক্স করেছি। জল দিইনি, ওই রসেই হয়ে গেছে।
ওখানে কি মা?
প্যাক প্যাক মুখটা পুরো কালো হয়ে গেল।
ওটাকে আমার মাকে দেয়।
শসা আমার খুব একটা স্যুট করে না মুখে, দিচ্ছি তো দেখা গেল ভালো করতে গিয়ে আবার উল্টে গেল সব। হ্যাঁ, তো দেখো মুখে ওই প্যাকটা লাগানোর পর যেন আমার নিজেরই মনে হচ্ছে মুখটা একটু পরিষ্কার হলো, একটু ট্যান রিমুভ হলো, এরকম মনে হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করবো। উফ, সারাক্ষণ এদের মধ্যে ঝগড়া, দেখো অবস্থা কি।
দেখো আমারটা ছেড়ে দিল আর আমারটা নিয়ে নিল।
প্রিয় পেছনে লাগে না সোনা, মানে টম অ্যান্ড জেরি যেরকম সেরকম।
আমার
ঠিক আছে চলো, খিদে পেয়েছে খুব, খাওয়া দাওয়া করে নিয়ে। ডিম সেদ্ধ করা হয়েছে, কাকির ঘরে গিয়ে ডিম সেদ্ধ করা হলো 4টে চারজনার। আর হচ্ছে কাকি মাছ দিয়েছে, মুসুরির ডাল দিয়েছে, খাওয়া হবে। চল তো চল, চল চল খাই, চল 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 চল, নাই মারবি না তুই, চল।
মারো না।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখানে আমি রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে গিয়ে মেয়েকে ওখানে রাখবো, রেখে তারপর আমরা সব বান্ধবীরা মিলে যাব। তো আমি এই কুর্তিটা নিয়ে এসেছিলাম, কোথাও এই যে এই প্ল্যানিংটা হবে সেটা তো আর ঠিক ছিল না, সেটা বেথুয়ায় আসার পর ঠিক হয়েছে। তো যাই হোক, এটা নিয়ে এসেছি, এটা পরে যেতে হচ্ছে। তো চলো যাওয়া যাক। আর হচ্ছে মেয়ের জন্য খাবার নিয়ে আসবো। Hello good evening friends, ready হয়ে গেছি। এখন যাব হচ্ছে শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে মেয়েকে ওখানে রাখবো, রাখার পর তারপর আমি যাব হচ্ছে রেস্টুরেন্টে। কারণ আমার সব বান্ধবীদের ছেলেমেয়েরা বড় বড়, আমার মেয়ে ছোট, যার জন্য সমস্যা হয়ে গেছে যে আমার মেয়েকে আর নিয়ে যাব না, তো ওকে শ্বশুর বাড়িতে রাখবো, মেয়ে আর হচ্ছে জায়ের ছেলের জন্য খাবার নিয়ে আসবো কিছু। তো তারপর ওদের জন্য কিছু খাবার নিয়ে আসবো। তো চলো যাওয়া যাক। আর আমি এই কুর্তিটা নিয়ে এসেছি কারণ রেস্টুরেন্টে যাবো, বান্ধবীর সাথে বেরোবো, এই তো প্ল্যানিং ছিল না, ভেবেছি বাড়িতেই থাকবে, জন্য এই কুর্তিটা নিয়ে এসেছি, এটাই পরে নিলাম। আর ঘরটাগুলো একটু গুছিয়ে দিলাম। তো চলো যাওয়া যাক, এখন বেশি কথা বলবো না। আমার মেয়ে খেলা করে দেখো অবস্থা, যা চোখ মুখে জল দাও, চলো।
না।
চলো চলো চলো। রেস্টুরেন্টে খাওয়ার আগে পেট ভর্তি করে ফুচকা খেয়ে তারপর যাবো। এই যে কোনো চ্যালেঞ্জ না, দিদিভাই ওকে নিয়ে কম্পিউটার ক্লাসে গেছিলো, আসার পথে ফুচকা নিয়ে এসেছে, এখন ফুচকা খাবো। ফুচকা ভালো লাগছে কিন্তু? ভালো লাগছে? বলে হ্যাঁ। বাবা খেয়ে বল কেমন লাগছে?
দারুণ।
ভালো। তো আমরা টোটোতে বসে গেছি আর বান্ধবীর সাথে দেখাও হয়ে গেছে। এটা হচ্ছে পূর্বা আর এটা হচ্ছে কেয়া। তো আমাদের আর একটা বান্ধবীর আসার কথা ছিল, সে আসতে পারলো না, এই জন্য মনটা একটু খারাপ লাগছে। তো আমরা এখন যাবো হচ্ছে ফুড গার্ডেনে, চলো ওখানে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। এরা কি লাগিয়ে যাওয়ার পেছনে লেগেছে আজকে। তো আমরা ফুড গার্ডেনে চলে এসেছি, কিন্তু দেখো আমাদের ওই ও বলছে এখানটা বসবে।
ও কি ওখানে কেউ আছে নাকি? ও ওইখানে টানছে কেন বারবার?
এই কেউ আছে তোর? কি রে
মনে হয় ওর ওখানে কেউ কথা দিয়ে আছে।
আছে? হবে না, এখানেই ঢুকতে হবে।
আজ কথা
চ চল। এই টাইমে প্রেম করতে হতো?
লাভ নেই, এই টাইপের প্রেম করলেই তো খসাতে হতো, খসাতে হতো।
তোকে বারণ করেছে কেউ প্রেম করতে?
তুই কর আবার, তোর এখন বয়স আছে, যৌবন আছে, সব কিছু আছে, তুই কর।
কোনো ব্যাপার কেন তোর কি নেই নাকি? তোর নেই?
এই মা দেখেছি ভিডিও করছে,
কি হয়েছে বল?
চল চল, এই ঢোক ঢোক। হ্যাঁ
বলছি ওইখানে আপনাদের বসার জায়গা নেই?
আচ্ছা,
ওখানে গেলে অর্ডার নেই?
ওখানে গরম তো।
এখানে থাক না, গরম লাগবে ওখানে।
এখানে তোদের যে
হাসি কিচ্ছু ফাঁকা আছে।
আসলে আমার কাশি হচ্ছে।
খাওয়ার আগেই তোর কাশি শুরু হয়ে গেছে। এখানে কি ডিসিশন হলো, কি কি অর্ডার দেওয়া হলো বল?
এই দেখ কোল্ড ড্রিঙ্কস কি আছে তোর অর্ডারে? আছে ফিশ ফিঙ্গার আর হচ্ছে তোর চিকেন ললিপপ, আর একটা কি দিলি রে?
হুম হুম
আর একটা cold drinks order.
cold drinks দিয়েছিস?
cold drinks একটা আছে আর একটা
তুই বললি তন্দুরি অর্ডার দিবি তোর পক্ষ থেকে, তুই তো বললি।
তন্দুরি দেবো অর্ডার? তুই খাবি কি? তাহলে হ্যাঁ তন্দুরি নিয়ে নে।
তন্দুরি।
এই সবই চিকেনের, সবই চিকেনের।
তো একটা তো ফিশ ফিঙ্গার আছে, একটা ফিশ ফিঙ্গার
আচ্ছা ঠিক আছে।
ফিশ ফিঙ্গার একটা নিলাম।
হ্যাঁ নিবি
ড্রাই চিলি চিকেন নে না রে,
হ্যাঁ
রাইট, হ্যাঁ তাও হবে।
ড্রাই ড্রাই ওটা নে, তন্দুরি নিস না, ড্রাই চিলি চিকেনটা
হ্যাঁ আর একটা ড্রাই চিলি চিকেনটা হবে। হ্যাঁ তো ওইটা
তাহলে ড্রাই চিলি চিকেনটা কত?
ওটা দিয়ে দে ওটা।
আবার ওদের নিয়ে
তোমাদের স্টার্টার অর্ডার দেওয়া হয়ে গেছে, আসুক তারপর তোমার সাথে শেয়ার করছে। আর এরা যা করছে না মানে কি বলবো,
এই তাহলে আমি এই স্ন্যাক্সের অর্ডারটা হয়ে যাক তারপরে যাচ্ছি। মানে দিয়েছে স্ন্যাক্সটা,
কিন্তু আমার পাশের সিটটা ফাঁকা লাগছে না, অনিমা আসলো না পিয়ালি আসলো। নেই দাঁড়া, ছবি তুলে নি,
তুই তো দেখেছিস, অসুবিধা নেই।
আসবে আসবে সবাই আসবে। এর আমাদের এটা ছাড়লেই না সবাই দেখবে।
তাকা তাকা তাকা, ছবি তুলে নিচ্ছি, তাকা।
আচ্ছা ঠিক আছে, একটুখানি দাঁড়া, আমি যাচ্ছি তাহলে।
ফার্স্টে আমাদের ফিশ ফিঙ্গার চলে এসছে, আরও বাদবাকি জিনিস অর্ডার দেওয়া হয়েছে। কে কোথায় আসুক, কে কে ফোন কর। তো আমাদের বান্ধবী কে এখনও এসে পৌঁছায়নি আমাদের সামনে, ও আবার গেছে সিদ্ধেশ্বরীতে। আর এখানে চিকেন ললিপপ, এখানে ফিশ ফিঙ্গারটা পুরো ঠান্ডা হয়ে গেল। আর এটা হচ্ছে মশালা কোক। চল কোকটাই খা।
এই ছবিগুলো তুলে আমাকে পাঠাবি।
আর এখানে হ্যাঁ হ্যাঁ এই তো করছি, এই যে এই যে করছি, এই যে করছি।
দাঁড়াই থুতকুড়ি দিয়ে দে, থু থু থু।
আর এখানে হচ্ছে ড্রাই চিলি চিকেন অর্ডার দেওয়া হয়েছে।
ওই যে দেখবি জিভ বের করছে কত
এখন দেখাস না প্লিজ, এখন দেখাস না। এই চ তো চ, ঠান্ডা হয়ে গেল।
বলছে হ্যাঁ। এই রাখছি, টাটা।
চিয়ার্স
চিয়ার্স। ঠিক আছে।
পাপিয়া।
কেন?
গলার ব্যথা খুসখুসে।
কাটা তোলার মতো না, সবাইকে সার্ভ করে দে।
হাত দিয়ে দে, হাত দিয়ে দিয়ে দে, দে।
এ পিয়ালিটা বেশি হয়ে গেল রে, পিয়ালিটা পিয়ালিকে ফোন কর, বলে এক পিস করে বেশি দিচ্ছে। সস নেই,
এইটা দিয়ে সস দিয়ে, এটা সস নেই।
সস নেই।
হ্যাঁ, সস তো দেবেই, দাঁড়া।
কুমড়োর প্যাঁটকা
ইস দিস না, প্যাচ প্যাচ করে বেরোচ্ছে। ঠিক, একটু সার্ভ করে দিও না একটু।
ইউটিউবারকে সব
সার্ভ করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, সার্ভ করে দাও।
অবশ্যই।
বলো
আরেকবার বলো, আরেকবার আরেকবার
না,
আবার, বলো আবার, বলো।
আরেকবার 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 আরেকবার, রিপিট রিপিট রিপিট, হ্যাঁ রিপিট রিপিট
রিপিটেশনে আসবেই না, ও ভয়ে আসবে না।
না না, তুমি আবার বলো।
যার সম্বন্ধে কথা বলছে সে কিন্তু থানায় ধরে নিয়ে যেতে পারে এই কথার জন্য।
কে কে ধরবে? আমরা সাক্ষী আছি, কিচ্ছু বলেনি ভাই,
কে ধরবে? না হ্যাঁ, কিচ্ছু বলেনি, আমরা শুনিনি কিছু।
কিচ্ছু বলেনি। আরেকবার রিপিট করো তো কথাটা।
হ্যাঁ, ওকে একটু বেশি করেই দিও, ও বেশি চামচাগিরি করছে, বুঝতে পেরেছি।
ওখানে ওর ব্যাপার আছে, ওই জন্য
ব্যাপার আছে না।
রিলসের ভাগ দিচ্ছিস নাকি?
হুম,
আমি খোলা, তুই কুসুম।
ঠিক আছে, ভালো আছে।
এখানে দিয়ে দিলাম,
তুই খোলা পেয়েছিস, কুসুম গোটাটা পরে এবার আমাকে দিয়ে দিও, ঠিক আছে?
তোকে দিয়ে দিয়েছি, দেখ দেখ দিয়ে দিয়েছি।
আমি খোলা আর ও কুসুম।
কিন্তু খেতে পারবি দুটো?
না খাই প্যাক করবো, ফেলে যাবো না, পয়সা দিয়ে কেনা বাবা।
সেটাই। ব্যাস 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 ব্যাস,
আর একটু ওকে দিয়ে দাও, ওখানে ওখানে আর একটু দাও।
না আমাকে
ঠিক আছে, খেতে থাক, লাগলে পরে নিয়ে যাবে। ফালতু একবারে নিয়ে কেন নষ্ট করবি?
এতে দিয়ে দিয়েছে আমাকে যতটুকু দেওয়ার পুরো নিয়ে নিয়েছি।
চামচ দে। এই কথাগুলো টিস্যুতে।
ওয়ান দেখেছিস, গোটা আলু, গোটা চিকেন, গোটা ডিম।
ভাগবতী।
ভাগ্যবতী, সরি ভাগ্যবতী।
ভাগবতী
আমার চারটে চোখ, তার দুটো দরকার ছিল, মানে কার দিকে তাকাবো, একজন মিস করে যাচ্ছে, একজন দিকে কথা।
তাও তো সব আসেনি, তাহলে তো মাথা খারাপ হয়ে যেত।
মাথা খারাপ করাই ভালো। একদিন আসুন সবাই মিলে।
একবার কি বলো দেখি, আমাদের চারিদিকে
তো আমরা ভেতরে খাওয়া দাওয়া করে এসে জাস্ট বাইরে বেরিয়েছে, আর এখানটা আরও সুন্দর একটা জায়গা আছে, এখানে বসেও তোমরা খাবার অর্ডার দিতে পারো। তো দেখো অবস্থা, বসে গেছে দোলনা চড়তে। বেশ সুন্দর লাগছে না?
এই আমি চড়েছি, দাঁড়া।
এ দারুণ লাগছে কিন্তু।
এ পাপিয়া,
তুলবো?
তো এরা বসে গেছে এখন, হজম করছিস
না গুলাচ্ছি,
গুড়া?
ভেতরে গিয়ে সব যাতে গুলে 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 হজম হয়, কিন্তু বেশি গুলে ফেললে বেরিয়ে যায়।
তো এখানে আমরা দু একটা রিলস করব, তারপর বাড়ি যাব। তো এই যে বাড়ি যাচ্ছি, পূর্বা চলে গেছে, আর কি আমাকে এইটুকু এগিয়ে দেবে। তারপর যাব হচ্ছে শ্বশুর বাড়িতে, পার্সেল নিয়ে নিয়েছি, চিকেন ভর্তা আর হচ্ছে চিকেন বিরিয়ানি, ঠিক আছে, বাচ্চা দুটোর জন্য। আর মেয়ে মনে হয় শ্বশুর বাড়িতেই থাকবে, আমি চলে যাবো হচ্ছে আমাদের বাড়িতে, ঠিক আছে। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি। অন্ধকারে কি করছে দেখো, অন্ধকার। ঠিক আছে চল, tata, bye bye, good night.
চল, okay, bye, good night. Phone করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা। তো শ্বশুরবাড়িতে খাবারগুলো দিয়েছি, মেয়ে ওখান থেকে বিরিয়ানি খাওয়া দাওয়া করে বাড়িতে চলেও এসছে। আমি দেখো এখনও মুখটা ফ্রেশ হয়নি, জাস্ট জামাটাই চেঞ্জ করেছি। বসে আছি, প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, আর ফ্রিজ থেকে বের করে শুধু জল খাচ্ছি। তো বেশ ভালোই কাটলো আজকে সন্ধ্যেটা। অনেক দিন পর বান্ধবীদের সাথে এরকমভাবে মানে দেখা করে মজা করে বেশ ভালো লাগলো। মানে সহজে তো দেখা হয় না, না আমি আসি তো ওরা আসে না, ওরা আসে তো আমি থাকি না, এরকম একটা ব্যাপার। তাও তো দুটো বান্ধবী মানে হলো না, পিয়ালি আসার কথা ছিল, পিয়ালি আসতে পারলো না, অনিমা আসেনি এখানে। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালো কাটলো দিনটা। আর এখানে বাবার মশারি টাঙানো হয়ে গেছে, বাবা শুয়েও পড়েছিল, এখন জাস্ট উঠে ওষুধ খাচ্ছে। আর মায়ের চোখের ওষুধ দিয়ে দিচ্ছি, দুটো দেয়া হয়েছে, একটা দেয়া বাকি আছে। তো কালকে আমি শ্বশুরবাড়ি চলে যাবো, তারপরের দিন আমি কলকাতায় চলে যাবো, ঠিক আছে। তো আজকে কাকির ঘরে শোবো, মানে আমাদের ছোটো পুচকুটার সাথে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night.